এই কম্বলটা কিন্তু খুবই ভালো চলেছে, MIS gold. আমরা একটু খুলে দেখাই।
MIS gold. হ্যাঁ, এই যে আমি এখন যে মালটা দেখাইতেছি ইনশাল্লাহ, দুইটা বালিশের কাভার থাকবে এরকম।
খুবই চমৎকার, সাইডে টার্সেল দেওয়া, দুটো বালিশের কাভার থাকবে এরকম সুন্দর টার্সেল দেওয়া বিছানার চাদর।
হ্যাঁ, টার্সেল করা
আমরা এটাও একটু ধরে দেখাই,
বিছানার চাদর। আপনি যখন এটা শীত কম থাকবে তখন আপনি এই বিছানার চাদরটা ইউজ করতে পারবেন, গায়েও দিতে পারবেন।
মানে গায়ে ওই দিতে পারবে।
হ্যাঁ, এই দেখেন, এই
দেখেন বিশাল সাইজের চমৎকার একটা কম্বল, অসাধারণ।
দেখছেন, এই দেখেন,
6.5 কেজি ওজনের কম্বল। দর্শক, এখন যারা গিফটের জন্য নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে।
500 বা 1000 টাকা দিয়ে আমার কাছ থেকে 50,000 টাকারও কেনাকাটা করতে পারবে। এই দেখেন, দেখার মতন ইনশাল্লাহ।
আশা করি সবার পছন্দ হবে। দেখেন কত বিশাল সাইজের কম্বল,
এবং এটা হ্যাঁ ফ্যামিলি সাইজের একটা কম্বল, এবং দেখেন
দুই পার্টি কিন্তু ইউজ করতে পারবে, ডাবল পার্টের ভেতরে খুবই ভালো ওম দিবে।
দোনো পাশে ইউজ করতে পারবে, কালার হবে, অসংখ্য কালার হবে।
এই যে কালোর ভেতরে যাদের পছন্দ, ফুল কিন্তু একবারে ফুটে থাকে।
এই দেখেন ইনশাল্লাহ প্রত্যেকটা কালার ইনশাল্লাহ গ্রাফিটি কালার।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আবারও কিন্তু চলে আসলাম কম্বলের হিউজ পরিমাণ কালেকশন নিয়ে। যারা এখন কিন্তু কম্বল অনেকেই কিন্তু 12 মাস গিফটের জন্য নিতে চান, তো আপনারা চলে আসতে পারেন লৌহজং স্টোর। কিভাবে আসবেন আমরা একটু ঠিকানাটা দেখাই দিই। এখানে কিন্তু তাদের ঠিকানাটা আছে, আমরা একটু জুম করে দেখাই। তো ঢাকার Sadarghat ladies park market, ladies park মার্কেটের এটা হচ্ছে দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ভিআইপি টার্মিনালের সাথেই বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাইফুল্লাহ, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। মিতা ভাই, আজকে আসার ঠিকানাটা একটু বলে দিবেন আপনাদের।
আচ্ছা, আমাদের ঢাকা সদরঘাট মার্কেট নাম লেডিস মার্কেট, দোকান নাম লৌহজং স্টোর, 5 নম্বর গলি, 89 নম্বর দোকান, দ্বিতীয় তলা আমাদের দোকানটা।
আচ্ছা
এবং আমাদের ফ্রাইডেও খোলা থাকে এবং 12 মাস আমাদের কম্বল পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা। তো ভাই বলছিলেন যে এখন গিফটের জন্য মানুষ প্রচুর কম্বল নিচ্ছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, কোন কম্বলগুলো এখন ভালো, ধরেন মানুষকে গিফট করলেও মানুষ খুশি হবে?
এখন আমাদের সবচেয়ে বড় কথা ভাই, আজকে ভিডিওটা প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা
যারা প্রবাসী ভাইদের কাছে একটা আবদার থাকে, যারা দেশে থাকে, যেটা ভালো একটা কম্বল, বিদেশি কম্বল দিব, তাদের দেখা যায় কার্গোতে দিলে অনেক সময় লাগে বা অনেক টাকা লাগে, তার থেকে কম দামে আমাদের কাছ থেকে পাবে।
আচ্ছা
যদি আমাদের কাছে কোনো প্রবাসী ভাই অর্ডার করে, আমরা কন্ডিশনে মাল সেল করি। আমরা শুধু 500 থেকে 1000 টাকা এই বিকাশ নাম্বারটা করে দিবে আমাদের, আর বাকি টাকা হাতে বুঝে এরপর বাকি টাকা পেমেন্ট করবে।
আচ্ছা,
আমরা কন্ডিশনে সারা বাংলাদেশি হোম সার্ভিস করে থাকি ইনশাল্লাহ।
পে করবে। আচ্ছা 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 আচ্ছা,
আর এই মালগুলো আমাদের বেশি নেয় ইনশাল্লাহ প্রবাসী ভাইদের, তাদের জন্য ইনশাল্লাহ করা।
ওকে,
আর দেখাচ্ছি আমি, এগুলা আমাদের অনেক বেশি দাম ছিল, এখন ফেব্রুয়ারি লাস্ট ভিডিও আমাদের, আমরা মানে অফার প্রাইজের থেকে অফার দেবো আর কি, মানে অফারের উপর অফার দেবো।
আচ্ছা, ওকে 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 ওকে। তো আমরা এক এক করে কিন্তু কালার দেখানো শুরু করব। ভাই এগুলো ওয়েট কেমন হবে?
এগুলা লেখা থাকে আপনার ভাইজান, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা
এটা 220 220 240 CMM আছে, 220 বাই 240 CMM।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা আচ্ছা, এটা লেখা থাকে 17 LBBS, তার মানে 7 কেজি বোঝায় আর কি, 7 কেজি হয় না, 6.5 কেজির মতন হয় আর কি, 6 কেজি প্লাস 6.5 কেজির মতন হয়।
আচ্ছা, ওকে,
আমরা ইনশাল্লাহ যেটা বলে দেবো সেটাই পাবেন, কেন আমাদের মূল ব্যবসাটি হোলসেল ব্যবসা, হোলসেল ব্যবসা।
হোলসেল ব্যবসা।
কেন আমাদের পার্টিগুলো ম্যাক্সিমামই আমাদের থেকে নিয়ে টুকটাক সারা বাংলাদেশি আমাদের কাছ থেকে নিয়ে মাল সেল করতেছে।
আচ্ছা আচ্ছা হোলসেল করে।
হ্যাঁ হ্যাঁ, তো ইনশাল্লাহ আমরা কালারগুলো দেখাবো, এক এক করে কালার দেখাবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ওকে, তো আমরা একটু প্রথমে এটা দিয়েই খুলবো। এগুলো মোটামুটি 5.5 কেজির মতো মোটা ওয়েট হয় নাকি?
জি জি, না না, এটা 7 কেজি লেখা থাকে, 17 LBBS লেখা থাকে, তুমি 7 কেজি হয় না, 6.5 কেজির মতন হয় আর কি, 6.5 কেজির মতন হয়, 6 কেজি প্লাস ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 6.5 কেজির মতো হয়। ওয়েট ভালো, আপনার উম ভালো। আচ্ছা আচ্ছা ওকে, চলেন আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কোয়ালিটি খুব ভালো ইনশাল্লাহ, ফাইবার করা।
আচ্ছা দেখেন অনেক বড় সাইজের কম্বল, এগুলো কিং সাইজ।
হ্যাঁ, কিং সাইজের কম্বলগুলা, এই দেখেন,
আচ্ছা আমরা যদি একটু দেখাই দর্শক, দেখেন আশা করি সবার পছন্দ হবে।
এই দেখেন, দেখার মতন ইনশাল্লাহ।
দেখেন কত বিশাল সাইজের কম্বল।
এবং এটা হ্যাঁ ফ্যামিলি সাইজের একটা কম্বল। এবং দেখেন ওইখানে একের বডিতে খোদাই করা লেখা আছে কিন্তু, হ্যাঁ, একের কোরিয়া লেখা আছে, জিরো কোরিয়া।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো এখন কত করে দিচ্ছেন ভাই?
ভাই এগুলো আমরা রমজানে সেল করছি এই শীতে সেল করছি 8,000 টাকা, 8,000, 7,700, 800 টাকা সেল করছি। এখন দিচ্ছে একটা অফার প্রাইজে মাত্র 7,000 টাকায় দিচ্ছি, মাত্র 7,000 টাকায়।
কত? মাত্র ৭,০০০ টাকা হলেই আপনারা কিন্তু এই কম্বলগুলো নিতে পারবেন।
হ্যাঁ, ডাবল পাটের কম্বল, এই দেখেন
আচ্ছা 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 ওকে, দুই পার্টি কিন্তু ইউজ করতে পারবে, ডাবল পার্টের ভেতরে খুবই ভালো উম দিবে।
দোনো পাশে ইউজ করতে পারবে। কালার হবে, অসংখ্য কালার হবে। কালারগুলো দেখাচ্ছি, এটার কালার হয় আপনার 10 থেকে 12টা কালার হয়, আমরা 6টা কালার দেখাবো ইনশাল্লাহ।
ওকে, আমরা কালারগুলো দেখাই দিচ্ছি।
হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা দর্শক, এখন যেটাই নেবেন তাহলে দাম পড়বে কিন্তু আগে এগুলো মানে ৭,০০০ টাকা পর্যন্ত সেল হয়েছে।
এগুলো 8,000, 8,500 টাকাও সেল করছি আমরা, এখন আমরা দিচ্ছি মাত্র 7,000 টাকায়।
আচ্ছা এখন ৭,০০০ টাকায়। আচ্ছা
7,000 টাকায় দিচ্ছি। এবং প্যাকেটে লেখা থাকে 7 কিলো, 7 কিলো হয় না, 6.5 কেজি হয়, 6.5 কেজি হয় ইনশাল্লাহ।
৬.৫ কেজির মতো ওজন হবে। আচ্ছা আচ্ছা ওকে,
ইনশাল্লাহ যেটা বলবো সেটা পাবেন।
৬.৫ কেজি ওজনের কম্বল দর্শক এখন যারা গিফটের জন্য নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে।
এই দেখেন
চমৎকার চমৎকার কম্বল, এখন দাম থাকবে হচ্ছে মাত্র ৭,০০০ টাকায় কিন্তু আপনার।
7,000 টাকা, এবং সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবে আমাদের কাছ থেকে, একের হোম সার্ভিস, একের হোম সার্ভিস।
আচ্ছা বাংলাদেশের, আচ্ছা আচ্ছা, আগে শুধু ৫০০ টাকা দিলেই হবে,
হ্যাঁ, 500 বা 1000 টাকা দিয়ে আমার কাছ থেকে 50,000 টাকারও কেনাকাটা করতে পারবে।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, তো আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু এই কম্বলগুলো নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এই দেখেন কালারগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ, দুইটা কালার দেখাইছি, প্রত্যেকটা কালারই ইনশাল্লাহ দেখার মতন।
আচ্ছা ওকে, এরপরে আরেকটা কালার আছে। আচ্ছা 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 ওকে, প্রতিটা কালারই কিন্তু দেখার মতো, আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দর্শক যারা এই সুন্দর সুন্দর কম্বলগুলো নিতে চান, দেখেন আমরা যেটা বলছিলাম মানে ৬.৫ কেজি ওজনের কম্বল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
এই দেখেন, এই যে
এটার ভেতরে কালার থাকবে হচ্ছে কয়টা কালার টোটাল?
10 থেকে 12টা কালার থাকে, আমি মাত্র 6টা কালার দেখাচ্ছি ইনশাল্লাহ,
10 থেকে 12টা কালার থাকবে। আচ্ছা আরো কালার আপনারা দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা এখন অফার দাম থাকবে হচ্ছে মাত্র ৭,০০০ টাকা।
মাত্র 7,000 টাকা।
পরের কালারটাই যাই।
হ্যাঁ,
আচ্ছা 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 ওকে দর্শক দেখেন আমরা আরো একটা চমৎকার কালার দেখাচ্ছি, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে দেখেন চমৎকার, এই যে কালোর ভেতরে যাদের পছন্দ, ফুল কিন্তু একবারে ফুটে থাকে।
এই দেখেন, এই দেখেন ইনশাল্লাহ প্রত্যেকটা কালার ইনশাল্লাহ গ্রাফিটি কালার।
আচ্ছা আচ্ছা চমৎকার, এটাও কিন্তু অফার দাম থাকবে হচ্ছে মাত্র ৭,০০০ টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
এই দেখেন মাত্র 7,000 টাকা, একের ইতিহাসে এই প্রথম ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে, তো এই কম্বলটা আপনারা দেখতে পারেন। এরপরে যদি আমরা যাই আরো একটা কম্বল দেখাবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, চমৎকার চমৎকার কম্বল। আচ্ছা ওকে, তো এই পাশে খুব সুন্দর একটা কম্বল দেখাচ্ছি, দেখেন চমৎকার অসাধারণ একটা কম্বল। হ্যাঁ, এটাও আপনারা দেখতে পারেন দর্শক, অফার প্রাইস সেম থাকবে। আর খুবই সুন্দর কম্বল, আপনারা নিজেদের জন্য নিতে পারেন, চাইলেও ভাই বোন আত্মীয় স্বজনকেও গিফট করতে পারেন। হ্যাঁ, ওকে। এরপরে আমরা আবারও বলছি, অনেক প্রবাসী ভাই 5টা 7টা 10টা করেও নিচ্ছে, কারণ হচ্ছে আত্মীয় স্বজনকে কিন্তু গিফট করার জন্য নিচ্ছে। হ্যাঁ, ওকে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তো এগুলো হচ্ছে কিন্তু আপনারা এক এক ক্লাউডি ফ্যাব্রিক, এক একটা কম্বল 10-15 বছর অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন।
ক্লাউডি ফ্যাব্রিক্স এর উপর এগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ অনায়াসে করতে পারবে।
ওকে, দেখেন।
প্রত্যেকটা কালারই আপনার গ্রাফিটি কালার এবং প্রিমিয়াম কম্বলগুলো খুবই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম।
হ্যাঁ
আচ্ছা, তো এগুলোর পাশাপাশি যেটা বলছিলেন যে ভাই আরেকটা বক্স কম্বল আছে প্রিমিয়াম।
জি জি, সেটাও দেখাবো।
আচ্ছা, অনেকে চায় যে আমি আমার আত্মীয় স্বজনকে আরো ভালো গিফট দিব, তাদের জন্য কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে যেগুলো আছে জাদুর বাক্স বলে অনেকে, আমরা সেটা নাই বলি, এটা কম্বলের জগতে আইফোন আর কি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই কম্বলগুলো প্রায় একটা কম্বলের ওজন কত হয় এক একটা বক্সে?
মানে এটা 9 থেকে 10 কেজি হয় ভাই, 9 থেকে 10 কেজি হয়।
10 কেজি। আচ্ছা আচ্ছা, 10 কেজি ওজনের ভিআইপি বক্স কম্বল।
হ্যাঁ আচ্ছা দেখেন, এটা
আচ্ছা চলেন দেখাই আমরা দর্শকদেরকে। আচ্ছা, এখানে দেখেন এই কম্বলটা কিন্তু খুবই ভালো চলেছে, MIS gold. আমরা একটু খুলে দেখাই যে এগুলো কিন্তু কম্বল সেট, শুধু কম্বল কিন্তু তা না।
MIS gold. হ্যাঁ হ্যাঁ, 4 পিসের সেট এটা।
এখানে সেটে কি কি থাকে ভাই আমাদেরকে একটু বলেন।
এখানে থাকে দুইটা বালিশের কাভার থাকবে, একটা বেডশিট থাকবে পুরো বডি কারচুপি এমবোস করা এবং টার্সেল সহ, আর ডাবল ফ্লাই ডাবল বেড, 2 পার্টের একটা সর্বোচ্চ ওজন একটা ব্ল্যাঙ্কেট কম্বল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কম্বল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যার যেটা আসলে পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারেন, আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। ওকে,
এই যে আমি এখন যে মালটা দেখাইতেছি ইনশাল্লাহ, এই যে এই কালারটা দেখাইতেছি।
আচ্ছা ওকে, এই কালারটা দেখাই, এটার ভেতরে কিন্তু তিনটা কালার হবে।
হ্যাঁ, আপনি কালারটা দেখেন, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, কি কি থাকবে 4 পিসের মধ্যে আমরা একটু দেখাই।
হ্যাঁ
হ্যাঁ, এরকম থাকবে হচ্ছে
আচ্ছা দেখাচ্ছি, দুইটা বালিশের কাভার থাকবে এরকম।
খুবই চমৎকার সাইডে টার্সেল দেওয়া, দুটো বালিশের কাভার থাকবে এরকম।
হ্যাঁ টার্সেল করা,
আচ্ছা ওকে, এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর এরকম হচ্ছে দুটো বালিশের কাভার থাকবে, আর থাকবে হচ্ছে একটা সুন্দর টার্সেল দেওয়া বিছানার চাদর।
এই যে বালিশের কাভার থাকবে,
আমরা এটাও একটু ধরে দেখাই,
বিছানার চাদর। আপনি যখন এটা শীত কম থাকবে তখন আপনি এই বিছানার চাদরটা ইউজ করতে পারবেন, গায়েও দিতে পারবেন।
মানে গায়ে ওই দিতে পারবে।
হ্যাঁ এই দেখেন,
দেখেন কত বড় সাইজের, এটা হচ্ছে বিছানার চাদর, তিন পাশে এরকম টার্সেল দেওয়া থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
ফুল বডি টার্সেল থাকবে এবং অ্যাম্বোসটা কোন কারচুপি অ্যাম্বোস।
ওকে, এবং বিছানার চাদরের মধ্যেও কিন্তু কম্বলের মতো এরকম এমবোস করা থাকবে, চমৎকার। আচ্ছা, এর সাথে যদি আমরা এবার মূল কম্বলটা দেখাই, হ্যাঁ এই বক্স কম্বলগুলো কিন্তু 3-4টা বক্স রকম বক্সে আসে, এগুলো আপনারা নিতে পারবেন। আমরা আবারও বলছি, এই যে দেখেন, দেখেন কত সুন্দর করে আসলে এক একটা কম্বল আসে, চমৎকার।
এই যে দেখেন,
ওকে, আচ্ছা দেন, খুলছেন যেহেতু আমরা একটা দর্শকদেরকে খুলেই দেখাই।
আচ্ছা আনবক্সিং করেই ফেলাই।
ওকে, এই হচ্ছে আসলে কম্বলটা দর্শক, এটা আপনারা দেখতে পারেন, বিশাল সাইজের চমৎকার একটা কম্বল, অসাধারণ।
এই যে দেখছেন, দেখার মতন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, এই কম্বলটা আপনারা দেখতে পারেন। এটা প্রাইসটা কত রাখছেন ভাই আপনারা?
এটা ভাই মানে একটা কথা আছে না যে জিরার দামে হীরা দিতেছি আর কি, সেরকম একটা ব্যাপার হয়েছে।
আচ্ছা ওকে,
আমরা এগুলা আপনার শীতে বা আমাদের সিজনে অনেক বেশি সেল করছি। এখন শুধু ফেব্রুয়ারি মাসে মানে অফার প্রাইজের থেকে বলছি না, অফার থেকে অফার দেবো, মাত্র 11,500 টাকা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা 11,500।
11,500 টাকা,
আচ্ছা, 11,500 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
মাত্র 11,500 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হয় দর্শক আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
এই দেখেন,
এগুলোর ভেতরে কয়েকটা কালার আছে, তাই তো?
হ্যাঁ, কয়েকটা কালার আছে, আমি একটা কালার দেখাইছি, একটা কালার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা বক্সের ভেতরে আরেকটা কালার একটু দেখাই দিই। ওকে, দেখেন এটার ভেতরে কিন্তু কয়েকটা কালার হয়, সব দেখানো সম্ভব না, আমরা জাস্ট হচ্ছে এটার বিছানার চাদরটা দেখাই দিচ্ছি, তাহলেই বুঝতে পারবে।
দুইটা কালার দেখাই দিচ্ছি।
সেম এটার সাথেও কিন্তু বালিশের কাভার থাকবে। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, এটা দেখালাম গোল্ডেন কালার, এটা কিন্তু একটু সবুজের ভেতরে।
এই যে
হ্যাঁ, আচ্ছা ওকে, দেখেন।
সবুজ কালার এটা।
হ্যাঁ, তো এই হচ্ছে আসলে কালার। একটু বিছানার চাদরটা খুললে পুরা লুকটা খালি কাস্টমার পাবে, আর কম্বল আমরা খুলবো না।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে হচ্ছে দেখেন এটা দিয়ে আপনার হচ্ছে সেম ডিজাইনের সেম কালারের কম্বল আপনারা পাবেন।
এই দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, চমৎকার, অসাধারণ।
এই যে
এটারও কিন্তু প্রাইস সেম থাকবে। কত বলেছেন ভাই?
মাত্র 11,500 টাকা।
11,500 টাকা। আর অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম আমাদের সারা বাংলাদেশেই আমরা কন্ডিশনের মাধ্যমে সেল করে থাকি। এই যে এটা আমার অনলাইন নাম্বার 906, এটা আমার বিকাশ নাম্বার। এই বিকাশ নাম্বার ছাড়া যিনি অন্য কোনো বিকাশ নাম্বার কেউ বিকাশ না করে।
আচ্ছা
আমাদের সাথে কথা বলে ভিডিও কলে মাল দেখবে, তার যদি মনে হয় যে আমাদের প্রতিষ্ঠান থেকে উনি অর্ডার করবে, তাহলে আমি বলে দিচ্ছি সিস্টেমটা, শুধু আমাকে ন্যূনতম একটা টাকা উনি অ্যাডভান্স করে দিবে, এটা মেমোতে অগ্রিম থাকবে, বাকি টাকা হাতে বুঝে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক যারা নিতে চান, হ্যাঁ, আর কালোটা কি একটু দেখাবেন কিনা?
হ্যাঁ, কালোটা একটু দেখাবো, কালোটা একটু দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওটা আরেকটা আইটেম তো।
আচ্ছা ওকে, কালোটা আর একটু আরেকটা আইটেম আমরা যদি অনেক, আচ্ছা নট পুলের।
হ্যাঁ, এটা ছিল আপনার নর্থ পুলে। হ্যাঁ, এটা লাক্সারি আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এটাও আমরা একটু খুলে দেখাই। এটাও যদি দেখেন বক্স কম্বল বাংলাদেশে চলে এসেছে।
এই যে দেখেন,
তো এই ধরনের ভিআইপি বক্স কম্বল যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা হচ্ছে কম্বল সেট, দুটো বালিশের কাভার থাকবে,
হ্যাঁ, 4 পিসের সেট। এই যে এখানে সব লেখা আছে 220 240 CMM।
CM হচ্ছে ব্ল্যাঙ্কেট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাকসিটেরটা 230 230 260 CMM।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার ব্ল্যাঙ্কেট, চাদরটা, এটা আছে বালিশের কাভারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাদরটা
প্রত্যেকটা জিনিসের সাইজ দেওয়া আছে।
সাইড দেয়া আছে, ওকে।
হ্যাঁ, সাইজটা দেওয়া আছে, দৈর্ঘ্যটা দেওয়া আছে।
আচ্ছা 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 ওকে।
এই যে
তো এটাও আপনারা দেখতে,
এটাও আপনার সেমি 4 পিসের সেট, দুইটা বালিশের কাভার,
আচ্ছা ওকে, আচ্ছা।
দুইটা বালিশের কাভার আছে ইনশাল্লাহ।
তো আর এই হচ্ছে আসলে কম্বলটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এইসব মূল কম্বলটা।
কম্বলটা আমরা দেখাই দিই, এটার সাথেও সেম বিছানার চাদরও আছে।
হ্যাঁ, এই দেখেন,
এই যে দেখেন কত সুন্দর বিশাল সাইজের কম্বল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার সেটটা যদি কেউ নিতে চায় ভাই, এটার দাম কত আসবে?
এই যে, আচ্ছা বলে দিচ্ছি ইনশাল্লাহ। এই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার দেখেন।
খুবই প্রিমিয়াম কম্বলটা, খুব প্রিমিয়াম এবং ক্লাউডি ফ্যাব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লাউডি ফেব্রিক, সফট হবে, উম ভালো দিবে।
আপনি ক্লাউডি ফ্যাব্রিক্স মানে সফট হবে, ফাইবারটা খুব ভালো হবে। হ্যাঁ, গরম ভালো হবে।
আচ্ছা, গরম ভালো দিবে আপনাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন ক্লাউডি ফ্যাব্রিক্সগুলো আপনার 3 কেজি যে ব্ল্যাঙ্কেটগুলো আছে সেগুলো প্রায় 5 কেজি কম্বলের সাথে চ্যালেঞ্জ করে গরম দেয়, উম দেয় আর কি। হ্যাঁ, উম দেয়।
ওম দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই হচ্ছে আসলে বিছানার চাদর।
আচ্ছা, বেডশিটটা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। বেডশিটটা দেখাইয়া প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটু ভিআইপি বক্স কম্বল আপনারা বলবেন, নর্থ পুলের।
নর্থ পোল, এটা ইউরোপিয়ান একটা কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এই দেখেন,
দেখেন কি সুন্দর।
একে কিং সাইজ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ধরনের কম্বলগুলো যারা নিতে চান চলে আসতে পারেন লৌহজং স্টোরে।
এই দেখেন,
এই ভিআইপি গুলো কত রাখবেন ভাইয়া?
এটা ভাই 13,500 টাকা ভাই, মাত্র 13,500 টাকায় আমাদের কাছ থেকে নর্থ পুলে 4 পিসের সেট ক্লাউডি ফ্যাব্রিক্স, খুবই প্রিমিয়াম কম্বল নিতে পারবেন।
13,500 টাকায় আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই কম্বলগুলো আপনারা নিতে পারেন।